হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে ষষ্ঠীর দিনে আমরা কিন্তু সারা রাত মানে সারা রাত কিন্তু ঠাকুর দেখবো, আর কি কি ঠাকুর দেখবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা এখন কিন্তু বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করছি। আর আমি বাবুকে বলছিলাম তোর ঘড়িটা একটু দেখা, তো দেখো দেখাচ্ছিলো, বড়বাবু দেখাচ্ছিলো। তো চলো একেবারে প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু প্যান্ডেলে চলে এসেছি, আর কি কি ঠাকুর দেখবো সব কিছু তোমাদের সাথে বললাম যে দেখাবো। তো চলো বেশি বাক বাক না করে কি কি প্যান্ডেলে ঠাকুর দেখছি সব কিছু শেয়ার করি, চলো। আস্তে আস্তে, উপরে উপরে।
এর পেছনে কি লেগেছে? চল সামনে দেখি, সাইড দেখি।
বাজে ঢাক ঢমকুরা কুরকুর দিল ডাক শারদিয়া সুর, কাশের বনে খুশি যে ঢেউ তোলে, নীলাকাশ ছড়ালো রোদ্দুর দিল ডাক আগমনী সুর, পুজো পুজো গন্ধে যে বন্ধ হলে। বাজে ঢাক ঢমকুরা কুরকুর দিল ডাক শারদিয়া সুর, কাশের বনে খুশি যে ঢেউ তোলে, নীলাকাশ ছড়ালো রোদ্দুর দিল ডাক আগমনী সুর, পুজো পুজো গন্ধে যে বন্ধ হলে। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে, বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। সাজলো আসন সাজলো পাড়া, ষষ্ঠীতে বোধন হলো সারা, জাগবো রে রাত সব।
সপ্তমীতে দেখবো ঠাকুর থাকবো মেতে, বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে। বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। অষ্টমীতে সাজিয়ে ডালি মায়ের পায়ে দিই অঞ্জলি, ভোগের প্রসাদ নবমীতে কাদের মন হয় দশমীতে। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে। বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বাজে ঢাক ঠাকুর কুরকুর দিল ডাক শারদিয়া সুর, কাশের বনে খুশি যে ঢেউ তোলে, নীল আকাশ ছড়ালো রোদ্দুর দিল ডাক আগমনী সুর, পুজো পুজো গন্ধে যে বন্ধ হলে। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে। বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু এই পর্যন্তই ভিডিওটা শেয়ার করলাম, পাঁচখানা ঠাকুর দেখালাম, ঠিক আছে? তো আগামীকাল আরও আরও অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করব, একটুখানি পার্ট পার্ট করে, কারণ একবারে অতটা ভিডিও শেয়ার করা যাবে না। তো ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা ভয়ঙ্কর ভূতের একটা সিন আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য অপেক্ষা করতে হবে। আর যারা যারা নতুন আছে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।